নমস্কার, আমাদের সাতটি মহাদেশ রয়েছে, প্রত্যেকটি মহাদেশের দীর্ঘতম নদী আছে, কিন্তু আমরা অনেকেই আমাদের এই সাতটি মহাদেশের দীর্ঘতম নদীগুলোর নাম জানি না। আজকের ভিডিওতে আমরা এই সমস্ত সাতটি মহাদেশের আমরা দীর্ঘতম নদীগুলোর নাম জানবো। প্রথমে আমরা আসি এশিয়া মহাদেশের ক্ষেত্রে। এশিয়া মহাদেশের দীর্ঘতম নদী হচ্ছে, তোমরা পেছনে দেখতে পাচ্ছ, ইয়াংজি নদী, যার দৈর্ঘ্য হলো ছয় হাজার তিনশো কিলোমিটার। এরপর আসি আমরা আফ্রিকা মহাদেশের। আফ্রিকা মহাদেশের ক্ষেত্রে সর্বোচ্চ সর্বোচ্চ নয়, দীর্ঘতম নদী হচ্ছে নীলনদ, যার দৈর্ঘ্য হলো ছয় হাজার ছয়শো পঞ্চাশ কিলোমিটার। এরপর আমরা আসবো ইউরোপ মহাদেশে। ইউরোপ মহাদেশের সবথেকে বড় বা দীর্ঘতম নদী হচ্ছে ভলগা নদী, যার দৈর্ঘ্য হলো তিন হাজার পাঁচশো তিরিশ কিলোমিটার। এরপর আমাদের মহাদেশ হচ্ছে উত্তর আমেরিকা, যার দীর্ঘতম নদী হলো মিসৌরি নদী, যার দৈর্ঘ্য হলো তিন হাজার সাতশো সাতষট্টি কিলোমিটার। এরপর আমরা আসবো দক্ষিণ আমেরিকা মহাদেশে। দক্ষিণ আমেরিকা মহাদেশের দীর্ঘতম নদী হচ্ছে আমাজন, যার দৈর্ঘ্য হলো ছ হাজার চারশো। এরপর যে মহাদেশটা আমরা প্রায় কেউ কেউই জানি না যে এই মহাদেশের দীর্ঘতম নদী কি, সেটা হচ্ছে আমাদের অস্ট্রেলিয়া বা ওশিয়ানিয়া, যার দীর্ঘতম নদী হলো আমাদের মারে নদী, যার দৈর্ঘ্য হচ্ছে তিন হাজার পাঁচশো আট কিলোমিটার।
কিলোমিটার।
এরপর আমাদের শেষ মহাদেশ হলো আন্টার্কটিকা, যার দীর্ঘতম নদী হচ্ছে অনিক্স নদী, যার দৈর্ঘ্য হচ্ছে বত্রিশ কিলোমিটার। তো এই ছিল আমাদের সাতটি মহাদেশ এবং প্রত্যেকটি মহাদেশের হচ্ছে আলাদা আলাদা যে দীর্ঘতম নদী, সেই নদীগুলো আমরা জানলাম, তার দৈর্ঘ্য আমরা জানলাম, ঠিক আছে। পরবর্তী ভিডিওতে তোমাদের আর একটা নতুন মজাদার এরকম ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে আমরা আবার আসবো। নমস্কার।